হ্যালো বন্ধুরা, যারা মিনোক্সিডিল জার্নি শুরু করার চিন্তা ভাবনা করতেছেন দাড়ি গজানোর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
তো হ্যালো বন্ধুরা,
যারা চিন্তা ভাবনা করতেছেন যে দাড়ি গজানোর জন্য মিনোক্সিডিল জার্নি শুরু করবেন কিনা বা ব্যবহার করবেন কিনা, এ ধরনের যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমরা কিছু প্রমাণ দেখানোর চেষ্টা করব যে মিনোক্সিডিল ব্যবহার করে আসলে সত্যি কাজ করে, সত্যি দাড়ি হয়।
তো রেজাল্টটা হচ্ছে যে
তো এখানে আমরা একটা প্রমাণ দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমরা একটা একটা পেজে আসছি, যে পেজে সবাই কিন্তু তাদের বিয়ার্ড নিয়ে কাজ করে থাকে, তাদের বিয়ার্ড নিয়ে সকল ধরনের আপডেট কিন্তু এই পেজে আপনারা পাবেন। তো এই ভাই যখন তার মিনোক্সিডিল জার্নি শুরু করে, তো তার আগের পিক হচ্ছে এটা। তো তার আগের পিকের অবস্থা শুরু করার আগে। তো এখানে আমরা তার সকল ধরনের আপডেটটা দেখানোর চেষ্টা করব। তো এরপর আমরা একটু নিচে যাওয়ার চেষ্টা করি তার রেজাল্টটা দেখার জন্য।
তো তারপরে
তো দেখুন, তারপরে তারপরে এই যে এখানে দেখুন।
আমি
তো যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন যে শুরু করবেন কিনা বা হবে কিনা, এ ধরনের চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলবো যে আপনারা নির্ভয়ে শুরু করতে পারেন, যে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে এবং আপনারা ফলাফল পাবেন। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু আমরা আরও একটা রেজাল্ট দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু আরেকটা রেজাল্ট দেখাই দেখি।
এরপর আমরা আরেকটা রেজাল্ট দেখবো।
তো একটু নিচে আসলে এই যে এই যে এখানে দেখুন, এই ভাই কিন্তু এক বছর, এখানে কিন্তু সকল ধরনের আপডেট দেওয়া আছে।
তখন এই
এখানে কিন্তু মানুষকে যে আমি ভুল দেখাবো সেটা কিন্তু নেই, সেটার কোনো চান্স নেই।
আমরা
এটা কিন্তু দেখুন তারাই আপডেট দিয়েছে। তো আপনারা যদি কাজ করতে চান দাড়ি নিয়ে বা বিয়েড নিয়ে, তাহলে আপনারা এই পেজে অ্যাড হতে পারেন। তো যারা অ্যাড হতে চান তারা আমাকে মেসেজ বা কমেন্ট করতে পারেন, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এখানে অ্যাড হয়ে আপনাদের সকল ধরনের আপডেট বা পণ্য সব কিছু আপনারা এখান থেকেই পাবেন। তো এখানে আরেকটা আরেকটা দেখুন, এই ভাই কিন্তু তার এক বছরের আগের ইয়েটা দেখাইছে। সো বন্ধুরা, যারা কাজ করতে চাচ্ছেন, তো মিনোক্সিডিল নিয়ে কাজ করবেন বা করবেন কি না এ ধরনের সংশয় আছেন, তাদেরকে বলবো আপনারা নির্ভয় শুরু করুন, সাহস নিয়ে শুরু করুন, আপনারা ফলাফল পাবেন, এটা আমি বলতে পারি গ্যারান্টি দিই।
পরে আমরা
তো যে কোনো একটা ভালো কাজ করতে গেলে অবশ্যই সাহসের প্রয়োজন লাগে, তো আপনারা সেই সাহসটা নিয়ে শুরু করুন, ফলাফল পাবেন। তো মিনোক্সিডিল মিনোক্সিডিলে কিন্তু একদিন দুই দিন তিন দিনই ফলাফল পেয়ে যাবেন না, এটা ফলাফল পেতে গেলে নিম্নে এক মাসের মতো সময় লাগে এবং এর একটা জার্নি আছে, মোটামুটি এক বছরের ডোজ কমপ্লিট করতে হয়।
যারা মিনোক্সিডিল জার্নি শুরু করতে যাচ্ছেন বা করেন তারা সফলতা অবশ্যই পাবেন। এরকম তিন দিন হলে করতে পারেন।
তো এইরকম এক বছর ব্যবহার করবেন এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আপনারা শুরু করেন, তাহলে আপনারা আমি বলবো যে সফল হবেন হান্ড্রেড পারসেন্ট। এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি শুরু করেন তাহলে সফল হবেন। তো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি কারো কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, যে উত্তরে রিপ্লাই।